Hello everyone, this is Sajjadur Rahman. So দেখা যাচ্ছে আমার দুইটা মেয়ের বার্থডে। আসলে আসলে দুইটা মেয়ের বার্থডে বলতে এই যে সারামণি যেটা হোয়াইট জামা পরেছে, এটা আমার ভাগ্নি হয়, মূলত ওটা আমার বড় মেয়ে। সো তার বার্থডে হচ্ছে twenty nine October, sorry October না, আগস্ট মাস। সো আর আমার মেয়েটা ওর বার্থডে এনজয় করার জন্য এসেছে ওর নানু বাড়ি থেকে। আমি ওকে সন্ধ্যার দিক নিয়ে এসেছি। জাস্ট দেখেন কত আনন্দ করছে, সে তালি দিচ্ছে। আর ওর জেদ উঠে গিয়েছে, সে আসলে এই পিঙ্ক কালার কেকটা খাবে, সে বিধায় সে অস্থিরতা বোধ করছে অনেকক্ষণ ধরে। একটু পর দেখতে পারবেন তার অস্থিরতা। ও বলে ওইটা খাবে, ওইটা খাবে, ওইটা খাবে, পিঙ্ক কালারটা। সো আর আমার মেয়ের বার্থডেটাও এই আগস্ট মাসই, তেরোই আগস্ট অলরেডি শেষ হয়ে গিয়েছে। সো তার ভিডিওগুলো আমি পরে আপলোড করব, আসলে ফেসবুকে আপলোড করা হয়নি, ধীরে ধীরে আপলোড করব। বাট ওই আর এখানে একটা কথা ইনফরমেশন হচ্ছে, এই তিনটা কেকের মধ্যে মেইন রিজন হচ্ছে আম্মু ছিল না বিধায় আবার নতুন করে আমি কেক কিনে আমার মেয়ের বার্থডে সেলিব্রেট করি। সো একসাথে দুইটা মেয়ের বার্থডে হলো। এই দেখেন, আমার মেয়েটা প্রচণ্ড কেক মানে খাবে না, বাট ও অনেক পছন্দ করে। সো ওটা দেখার জন্য ফ্রিজ খুলেছে, ফ্রিজ খুলে দেখছে এটা এটা সেটা এটা বলে সে দেখশন মানে দেখছে আসলে। এই হচ্ছে বিষয়। So thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার দুইটা মেয়ের জন্য দোয়া করবেন, আর সমস্ত বাচ্চাদের জন্য শুভকামনা। আল্লাহ যাদের তাদেরকে নেক হায়াত দান করে করুক, আমিন।